এভাবেই চলে আমাদের প্রতিদিনের কর্মব্যস্ত জীবনের ইফতার কর্মসূচি। বিভিন্ন ভাষাভাষী মানুষ ও বিভিন্ন বর্ণের মানুষদের নিয়ে, আমাদের মুসলমান ভাই বোনদের সকলকে নিয়ে এভাবেই প্রতিদিন সদা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে ইফতার করতে বসি।
انت بتعملها والله ما هي ناقصاك.
হাসি আনন্দের সাথে সেই ইফতার। দেখুন কত সালাদ, কত ধরনের গাছ। এটা রেড পেপার, গ্রিন পেপার মানে মরিচ, এগুলোকে আমরা গ্রিল করে খাই। এগুলো অনেকটা মিষ্টি জাতীয়, কাজে আমরা প্রতিদিনের ইফতারিতে এগুলো রাখার চেষ্টা করি। আর সবাই এদেশের মানুষ এই গ্রিন জাতীয় খাবার সবচেয়ে বেশি খায়। দেখুন আমার প্লেটে কত বড় পেপার, এটা আমার মুখ দিয়ে প্রায় ঢুকবে না। সেটা দই, সেখানে ফ্রেশ ম্যাঙ্গো জুস, খেজুর, ব্রেড, হালিম, কত কিছু। দেখুন পেপারটা আমি খেয়ে দেখাবো কত বড়। ইফতারিতে আমাদের মেনু বিভিন্ন বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম থাকে।
لازمهم؟
দেখুন কি কি রয়েছে।
هم ما لازم بس قال لي لو يعني vouch for him، بس قلت له أنا I don't vouch، أنا يعني هو جاني fried
আমরা এখানে বিরিয়ানি বিভিন্ন জাতের মিক্স করা,
ما تكفلها انت.
لا لا لا، بعدين هو يستحي منه.
পাতা লাল। সো দেখুন কত সুন্দর সালাদ, সালাদের আইটেম ছাড়া আমরা খেতে বসি না। এটা হচ্ছে হালিম জাতীয়, কিন্তু এটা হালিম না, মাংসহীন একটা হালিম, স্বাদটা প্রায় হালিমের মতো। সো এটা আমরা খাবারের মাঝে আবার খেয়ে থাকি, আমাদের ইফতারের মধ্যে রাখি এটা। দেখুন খেজুর, এখানে মিক্স সালাদ ছাড়া চিন্তাই করা যায় না। এদেশের মানুষ বেশিরভাগ সালাদ প্রিয়, তাই সালাদ খাবারে হবে না এটা অসম্ভব। এখানে দেখুন টার্কিশ রাইস, মানে তুরস্কের ভাত যেমনি রান্না করে, এটা হচ্ছে চিকেন, I mean মুরগ ভুনা। সো আমরা এগুলো প্রতিদিন ইফতারিতে রাখি। আরও দেখেন মিক্স সালাদ বললাম, বিভিন্ন ধরনের সালাদ মিক্স করা, সেখানে অন্য অন্য পাতা সাতা তো আছেই, তারপরে সালাদ মিক্স। সো এটা একটা আইটেম আমাদের আউটস্ট্যান্ডিং একটা আইটেম। পাশে দেখুন হালিম, আর এই সেই mango juice, pure mango juice দেখতে পাচ্ছেন, পাকা ম্যাঙ্গো জুস এই গ্লাসে। সো আমরা ইফতারে যা যা নিয়ে বসে দেখুন কত মজা করে সবাই খাচ্ছে, যে পাতা জাতীয় খাবার খাচ্ছি, সালাদ। সো অনেক মজা। আর দেখুন ইফতারি খাওয়ার পরে আমরা কত সুন্দর করে ডেজার্ট খাই।
أنا ملي جيت هنا لندن كم من واحدة مغربية دافعت عليها، ولكن ما كيعرفوش دافع عليهم.
আফিম is halal?
No, afim is haram.
يا بنتي ربي يعطيك الصحة،
Poppy seeds are halal.
Poppy seeds is halal.
اشتغلي، روحي غسلي الاواني، جيبي حلال.
That means this is poppy seed.
ولندن هذه لندن راه
This is poppy seeds, yes.
Thank you very much.
هنا كاين المساواة، وحده فيها فاسدة.
এই হলো পপি সিডস, পপি হচ্ছে আফিম যে বানায় এগুলা বিচি, এটা
فهم علي؟ ب هما اللي عملوا هادشي كامل الخليج.
هو هلا الخليجي يدخل لعندكم ياخذ فيلا، يجيب أربع خمس بنات.
خذ فيلا ويجي
এটা হচ্ছে পপির বিচি, যেটা হচ্ছে আফগানিস্তানে উৎপন্ন হয়, আফিম তৈরি করে এই বিচিগুলো দিয়ে। এই বিচি কেকগুলো আজকে ইফতারিতে খেলাম।